আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি পুর ভরা দারুণ মজার পটল ভাজি করে দেখাবো। তো প্রথমে আমি কিছু পটল নিয়েছি। পটলের উপর থেকে পাতলা করে এর খোসাটা আলাদা করে নিচ্ছি। শক্ত অংশটা থাকবে, জাস্ট উপরের আবরণটাকে আমি সরিয়ে নিচ্ছি। সামনে এবং পিছন কেটে আমি মাঝখান থেকে এটাকে ফালি করে নিচ্ছি। এবার ভিতর থেকে পটলের নরম অংশটাকে আমি আলাদা করে নিচ্ছি। যেটার ভেতরে দানা বড় হয়নি সেটা এরকম রেখে দিচ্ছি, আর যেটা দানা বড় হয়েছে সেটাকে দানাগুলোকে একটু আলাদা করে নিচ্ছি। এই পটলের দানা বা বীজগুলো একটু শক্ত হয়ে গিয়েছিল, সেগুলোকে আমি একটু আলাদা করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে রাখা আলু। আলু আর পটলের নরম অংশ হাত দিয়ে চটকে আমি খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি ভাজা শুকনা মরিচের গুঁড়া, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। তারপরে সবগুলোকে একসাথে আবার মেখে নিচ্ছি। এবার দিচ্ছি একটা ডিম। ডিম দিয়েও খুব ভালো করে একসাথে মেখে নিচ্ছি। আর ঝালের পরিমাণটা একটু কম লাগছিল, তাই আরও কিছুটা ঝাল এখানে অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নিচ্ছি। পটলের যে নরম অংশটা আমি বের করে নিয়েছিলাম ঠিক সেই জায়গাটাতেই এই পুরটাকে দিয়ে দিচ্ছি। এবার চালের গুঁড়ো দিয়ে খুব পাতলা একটা ব্যাটার তৈরি করব। চালের গুঁড়োর ভিতরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ময়দা, শুকনো মরিচ টেলে নেওয়া, সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ হলুদ। খুব পাতলা হবে ব্যাটারটা, তাই সেই অনুপাতে আমি পানিটা এখানে দিয়ে দিচ্ছি। ভালো করে এবার গুলিয়ে নিচ্ছি। পটলটা একটু দেখিয়ে দিচ্ছি, গায়ে খুব মোটা করে এর আবরণটা হবে না, একেবারেই পাতলা হবে, সেভাবেই নিচ্ছি। এতে করে পুরটাও ভালোভাবে সেট হয়ে যাবে আর পটল ভাজাটাও অনেক ক্রিস্পি হবে। পাঁচে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সয়াবিন তেল দিয়েছি। এবার ব্যাটারে চুবিয়ে পটলগুলোকে ভেজে নিচ্ছি। খুব অল্প আছে পটলটাকে ভেজে নিতে হবে, কারণ পটলের পুরে কিন্তু কাঁচা পটল ছিল, তাই ওটা যেন খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় আর সব কিছু একসাথে মিশে যায়, সেই জন্য অল্প আছে ভালো করে ভেজে নিতে হবে। এটা গরম গরম খেতে খুব ভালো লাগে ভাতের সাথে। তো এরকম হাফ ডান করেও আপনারা রেখে দিতে পারেন, যখন খাবার খাবেন, অর্থাৎ ভাত খাওয়ার আগ মুহূর্তেই আবার ভাজা ভাজা করে ক্রিস্পি করে নিতে পারেন। তো আমি একবারেই ভেজে নিচ্ছি।
ব্রাউন করে এক পিঠ ভাজা হয়ে গেলে পটলের যে খোসার পিঠটা, সেই পিঠটা অল্প আঁচে সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এটা শুধু ভাত না, সসের সাথে খেতেও কিন্তু দারুণ মজা লাগে স্ন্যাক্স হিসেবে। আর আমি ভাতের সাথে খাবো, তাই হলুদ কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ ভেজে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি ভাজা দুটো শুকনা মরিচ। এবার দারুণ মজার এই পটল ভাজি গরম ভাত বা পোলাওর সাথে পরিবেশন করতে পারেন। এই পটল ভাজার উপরে এবং নিচে পুরোটাই ক্রিস্পি, কিন্তু ভিতরটা অনেক সফট। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।